এই যে এই হচ্ছে C one two two three two ওয়ানের এই বোর্ডেতেই সব ট্রেনগুলো আসছে। বহু ট্রেন জার্নির পর এবারেই
এই হচ্ছে ট্রেনের ইন্টেরিয়ারটা।
এখন অব্দি যাচ্ছে খুব ভালো, ট্রেনের এসিও খুব ভালো। এখন একটুখানি ব্রেকফাস্ট করে নিই। ব্যান্ডেলে এলো, প্রচুর জন উঠছেন এখান থেকে।
তো মানুষজন ওঠানামা করছে।
ডিম ছাড়িয়ে নেওয়ার পর্ব চলছে এখন। গরম লাগছে? Hello and welcome to another new vlog. নতুন জার্নি শুরু হচ্ছে। এখন যাচ্ছি ছটা বাজে, সকাল ছটা। যাচ্ছি হাওড়া স্টেশনের দিকে। আসুন একে একে সববারের মতোই এবারেও সমস্ত ডিটেলস শেয়ার করব উইথ অল ইনফরমেশন। আর আমাদের জার্নি কোথায়, কিভাবে, কোন ট্রেন, সব কিছু জানাবো একে একে। আজকে খুব ভ্যাবসা গরম রয়েছে সকাল সকাল। আমরা এই এক দুইয়ের এখানে দাঁড়িয়ে আছি। এই বোর্ডেতেই সব ট্রেনগুলো আসছে। Two two three two one Howrah Siuri Hool Express ছটা পঞ্চান্নয় দিয়েছে সাত নম্বরে। আমরা এবার এগিয়ে যাব। ছটা বত্রিশ বাজে, এখন চলে এসেছি, যাচ্ছি আমাদের সাত নম্বর প্ল্যাটফর্মের দিকে। আচ্ছা, ট্রেনে যাই, গিয়ে বাকি সমস্ত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করে দেবো। ছয়তে দাঁড়িয়ে রয়েছে বন্দে ভারত, আমাদের ট্রেন এই যে সাতে। এই পাশে দাঁড়িয়ে রয়েছে হাওড়া গয়া বন্দে ভারত। আমাদের জার্নি আজকে দুর্গাপুর, এটাতে গেলেও হতো, আমরা বুক করে ফেলেছিলাম আগে সিউড়ির যে হুল এক্সপ্রেসটা, তাই জন্য এবারে আর নয়। তবে খুব শীঘ্রই হবে আমাদের বন্দে ভারত ট্যুর। আমরা চলে এসেছি এই যে সামনেই সি ওয়ান, বেশিটা হাঁটতে হলো না, একদম সামনেই চলে এলাম। আমাদের ফার্স্টে হচ্ছে বি ওয়ান, মানে পরপর জেনারেল পড়লো, তারপর বি ওয়ান, এখন যাচ্ছি সি ওয়ানের দিকে। এই যে এই হচ্ছে C one, two two three two ওয়ানের সি ওয়ান। আমাদের সিট এদিক থেকেই মনে হয় পড়বে পঞ্চান্ন ছাপ্পান্ন।
মেয়ে জল আর চা কিনে নিয়ে আসছে। একটা জলের বোতল কেনা হলো আর দু কাপ কফি না চা, কফি।
কফি কফি নিলাম এখান থেকে। ওই সামনের দোকানগুলো ছিল না, এখানে কুড়ি টাকায় কফি পেয়ে গেলাম।
এইখানে একটুখানি কফি খেয়ে নিই আমরা।
ঘড়িতে বাজছে ছটা পঁয়তাল্লিশ। ওপাশ থেকে দেখছি বন্দে ভারতটা ছেড়ে গেল। আর আমরা এই যে কফিটা এনেছিলাম, তার সাথে একটা কেক কিনেছিলাম নিউ আমোরে থেকে। আমরা পুরো প্রপার চেক করেছি, কোনো রকম কোনো সমস্যা নেই দেখেই কেনা, প্যাকেজিং ওই জন্যই নিলাম।
প্যাকেজিং
এখন অবশ্যই এইগুলো দেখে নেবেন, প্যাকেজটা চেয়ে দেখে নেবেন, না দেখাতে চাইলেও।
আর ডেটও দেখে নিয়েছি।
আর তার সাথে ডেটটা, এক পঁচিশ টাকা দাম ফ্রুট কেক এটা।
পঁচিশ টাকা দাম, কত? পঁচিশ পঁচিশ টাকা দাম।
ঘড়িতে বাজে একদম ছটা পঞ্চান্ন ছাপ্পান্ন। ট্রেনটা ছেড়ে দিল এই সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে। অলরেডি ওখানে I think T T এসেই গেছেন চেক করতে। আর এই যে হাওড়া ছেড়ে আমরা এগিয়ে যাচ্ছি। পুরো ভরেনি ট্রেনটা, যেমন এটাই ফাঁকা রয়েছে পুরো, সামনেরটাও ফাঁকা। বহু ট্রেন জার্নির পর এবারেই পেলাম ঠিক দিকে সিট। প্রত্যেকবার পাই উল্টো দিক, এবারে পেলাম ঠিক দিক। যাই হোক, লাকি। এই ক্রস করে যাচ্ছে আমাদের রিষড়া, নিজেদের এরিয়া, তার উপর দিয়েই যাচ্ছে ট্রেনটা। ফার্স্ট স্টপ হাওড়া থেকে ছেড়ে ব্যান্ডেল। আর এখন এই যে পুরো স্লো করেছে একটু, বাট স্পিড রয়েছে, ভালো স্পিড রয়েছে। এখন ঘড়িতে বাজছে সাতটা কুড়ি মতো, কুড়ি হয়নি ট্রেনটা। একদম প্রথম ব্যান্ডেল, তারপর বর্ধমান, এইভাবে এগিয়ে যাবে। খুব ভালো ট্রেন, অনেকেই হয়তো ট্রাভেল করে, তাই তাদের সুবিধার্থে আমাদের আজকের এই ভিডিওটা করা। দেখতে থাকুন, আরও কিছু ইনফরমেশন আছে, এন্ড টু এন্ড সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। এখন ঘড়িতে বাজছে সাতটা চল্লিশ। এই ব্যান্ডেলে এলো, প্রচুর জন উঠছেন এখান থেকে। এই পাশটা দেখা যাচ্ছে না, এই ব্যান্ডেল স্টেশনের বাইরেটা এখান দিয়ে। এই যে ওই পাশটায় প্ল্যাটফর্মটা পড়েছে। আর আমরা এই জল কিনে নিয়েছিলাম একটা তখন, এই যে রেল নীর পনেরো টাকায় ঠান্ডায় দিয়েছিল। আর এটা হচ্ছে একটা চিকেন জঙ্গলি স্যান্ডউইচ, জঙ্গলি স্যান্ডউইচ চিকেনের, এটা মঞ্জিনিসের নিয়ে নিয়েছি, প্যাকেজ দেখে খেয়ে নিচ্ছি এখন। বেশিক্ষণ দাঁড়ালো না ট্রেনটা, জাস্ট এক এক দু মিনিট হাঁটলে ছেড়ে দিল। এই যে পেরিয়ে যাচ্ছে, দুর্দান্ত। এখন অবধি যাচ্ছে খুব ভালো, ট্রেনের এসিও খুব ভালো। এখন একটুখানি ব্রেকফাস্ট করে নিই, একটু অল্প একটু, বাকি নেবে। ওই পাশ দিয়ে যাচ্ছে হাইওয়ে, তার একদম পাশ দিয়েই এই ট্রেনের লাইনটা, পালশিট যেটা বর্ধমান যেতে পড়ে সেইটাই। এই প্ল্যাটফর্মটা ক্রস করলাম, এই যে মেন যে এক্সপ্রেসওয়ে রোডটা দেখা যাচ্ছে এখান থেকে একদম গায়ে গায়ে। হুল এক্সপ্রেসে কিন্তু কোনো প্যান্ট্রি কার, ই ক্যাটারিং বা অনবোর্ডেড ই ক্যাটারিং কিচ্ছু অ্যাভেলেবেল নেই দেখাচ্ছে, জানি না উঠবে কিনা। এখন তো চা উঠছিল, লেবু চা এইসব। হাওড়া থেকে ছেড়ে আসছে ছটা পঞ্চান্নয়, সিউড়ি অবধি যাবে এই ট্রেনটা এগারোটা পনেরো। এটা হচ্ছে Howrah Siuri express, Hool express two two three two one. Bardhaman ঢোকার অ্যাকচুয়াল টাইম হচ্ছে আটটা একুশ, দেখা যাক কোন সময় ঢোকে।
ওই পাশে করছে প্ল্যাটফর্মটা, এখান থেকে অনেকে ওঠানামা করবে।
এই হচ্ছে ট্রেনের ইন্টেরিয়ারটা। একদিকে দুটো করে সিট আর একদিকে তিনটে করে সিট। লেগ স্পেস ভালোই আছে, ট্রে
পা রাখার জায়গা, ট্রে, বটল হোল্ডার, সবকিছু, ওয়াইড উইন্ডো, সাথে কার্টেন আর ওপরে ব্যাগ ধরার জায়গা।
সব কিছুই রয়েছে। হ্যাঁ, স্পেসটা ভালোই আছে।
ট্রেনটা বেশ ভালোই যাচ্ছে। আটটা একুশে, একটা তেইশে ঢোকালো বর্ধমান। এরপর মানকর, পানাগড় পরপর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাই
ডিম সেদ্ধ কিনে নিলাম। এখন চা কফি উঠেছে। বর্ধমান তো মানুষজন ওঠানামা করছে।
এই দু মিনিট দাঁড়িয়েই আটটা আঠাশ ছেড়ে দিল বর্ধমান জংশন। এই যে এখানে ডিম ছাড়িয়ে নিতে হচ্ছে, ছাড়িয়ে দেয়নি, মা এই ডিমটা ছাড়াচ্ছে, এর সাথে এই নুনগুলো দিয়ে দিয়েছে। যাই হোক, অনেক রকম টিফিন পাওয়া যায়। এই যে
এই বর্ধমান ক্রস করলো, ওয়াশ করতে চলে এসছে, পরিষ্কার।
গার্বেজ ক্লিনিং হলো, তারপরে এই ওয়াশিং হচ্ছে।
হ্যাঁ, এই যে গার্বেজ সব নিয়ে গেছে।
বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ট্রেন এবং পরিষেবাও খুব ভালো। নটা বাজতে পাঁচ ঢুকলো মানকর, এরপর পানাগড়, তারপর দুর্গাপুর। হাওড়া থেকে দুর্গাপুর যেতে খুব ফাস্ট ট্রেনটা ছটা পঞ্চান্নয় ছাড়ে, দুর্গাপুরে নটা সতেরো। মাঝখানে চারটে স্টপ রয়েছে, ব্যান্ডেল, বর্ধমান, মানকর, পানাগড়। তারপরে নামলাম আমরা ট্রেন থেকে নটা ছাব্বিশ, এখন হেঁটে চলে এসেছি।
এই নামলাম
এই যে পেছনে লিফট রয়েছে, এখানে দাঁড়িয়ে আছি। এই লিফটে করে আমরা প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান দিয়ে ওয়ানের ওপাশটা দিয়ে আর কি বেরোবো।
হ্যাঁ, ওয়ান।
আমাদের আজকে থ্রিতে নামিয়েছে। এই এখন ভালোই ভিড় আছে লিফটে। এরপর উঠি, উঠে বেরোই, তারপর বাকি কথা হচ্ছে। এখানে ওয়েটিং হল এগুলো রয়েছে, এই র্যাম্পটা দিয়ে বেরিয়ে এলাম। স্টেশনের বাইরেই রয়েছে বাস স্ট্যান্ড, গাড়ি ক্যাব রাখার জায়গা। আমরা এখান থেকেই গাড়ি নেব। এই হচ্ছে Durgapur railway station, সামনেই এরকম একটা ইঞ্জিন দেখতে পাবেন। আর এই যে লেখা, বিশাল বড় একটা কমপ্লেক্স, সামনে গাড়ি পার্কিং, তারপর ঢুকে এসে এখানটা হেঁটে যেতে হবে। এই হচ্ছে দুর্গাপুর রেলওয়ে কমপ্লেক্সটা। Two two three two one Howrah থেকে দুর্গাপুর আসার এই হুল এক্সপ্রেসে আমাদের জার্নি, সাথে সমস্ত অভিজ্ঞতা শেয়ার করলাম। আমরা এখানে থাকবো দারুণ সুন্দর একটা জায়গায়, উইকেন্ড স্টে, ছুটি কাটাতে এসেছি। সব কিছু শেয়ার করব পরবর্তী পর্বে। দেখা হচ্ছে খুব শীঘ্রই।